থেকেই তিনি তার করে যান কে তাকে সম্মান দিল কে তাকে পুরস্কৃত করল সেটা তার মনে কখনোই আসেনা অভিনয় কে ভালোবেসে টাচ করে যাচ্ছি আমি সবসময় বলি সেই হোক মূল পরিচয় আমি সমাজে দিল আমাকে যখন একজন ইশারা বলে দাদি ভালো আছেন আমার তখন মনে হয় সবচেয়ে বড় প্রাপ্তি আমি যখন বাজারে যাই দোকানদার বলে দাদি আপনার কালকে ওই নাটক করেন তো ভালো লাগছে আমি বলি আহারে এরাই তো আমার শখ এদের জন্যে আজকে আমি গুজারা জানান আর এদের এই ভালোবাসার জন্যে তোমাদের সবার ভালোবাসার জন্যে আমি আমেরিকা থেকে চলে এসেছি আমার মেয়েরা আমাকে নিয়ে গেছিল কিন্তু ওখানে আমার মনে থেকে না আমার এই মাটির এই মানুষ তোমাদের ভালোবাসা কানতে কানতে আমার মেডিকেল ফ্রি বুড়োদের যে নিশ্চয়তা সব ফেলে চলে এসেছি আমাদের শিল্পীদের জীবনে কিছু এই যে প্রাপ্তি এটাই প্রাপ্তি অন্য প্রাপ্তি নেই আমরা কালকে কি খাব দিন মজুরের মতনই আমি বলি কামলা যেদিন কাজ সেদিন পয়সা যেদিন কাজ নাই পয়সা নেই আমি সম্মান দেখি শিল্পীদের প্রতি যে কোনো শিল্পী বলুন পঞ্চশিল্পী বলুন অভিনয় শিল্পী বলুন সবার কথাই বলছি আমরা যারা চরিত্র করি আমাদের অবস্থায় এক নায়ক নায়িকা বা উঁচু স্তরে এখানে ফেরদোসাই ভাই আছে তার কথা বলছি না আমাদের মতো ওই পাঁচশো চরিত্র যারা করে তাদের পাঁচশো টাকা থেকে শুরু হয়েছিল জীবন এখনো চলছে ওই রকম করে তবু আমি আনন্দের সঙ্গে চিৎকার করি আমি তোমাদের আমার আজকের এই প্রাপ্তি এই আনন্দ জন্য সবাই ভালো থাকো আমরা দেশকে ভালোবাসি মাটিকে ভালোবাসি আমাদের যা কিছু এই দেশের জন্য যারা ছোট আছো তোমাদেরকে বলি তোমরা ভালো মানুষ হও এ দেশ বড় দুঃখী নেই যাদের আছে তারা আরো চায় আরো চায় আরো চায় তোমরা সেই লোক সেই সব থেকে দূরে থেকে শুধু দেশকে ভালোবাসো মানুষকে ভালো ধন্যবাদ সবাইকে আজকে আমাদের একটা বড় একটা সম্মান দেওয়ার জন্যে আমি নিজের উপযুক্ত না তারপর তোমরা যে আমাকে ভাবে ডেকেছ সবার মাঝে আমি বেশি চলাফেরা করতে পারি না বসতে পারি না অনেকক্ষণ কোমরে ব্যথা তারপরেও বলি যে ওরা আমাকে ডেকেছে আমি যাব ধন্যবাদ সবাই